হাই গো লুকাই হে রে গেল গো।
Rm Vision B D একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
<laughs> তুমি আমাকে হাসালে বেহুলা, তুমি আমাকে হাসালে। বলো শর্ত মোতাবেক কত টাকা, কত ধন, কত সম্পদ তুমি আমার কাছে চাও বলো।
ওগো স্বামী, টাকা পয়সা ধন সম্পদ কিছুই না। আপনার সাথে আমি তিনটি চাল বাসায় খেলবো। তিনটি চালের মধ্যে যদি একটি চাল জিততে পারে তাহলেই এক পালঙ্গে শুইব।
বেহুলা, আমি মনে মনে স্থির করেছিলাম যে আমার বেহুলা বলবে, ওকে স্বামী আপনি আমাকে কতটুকু ভালোবাসেন। আমি আস্তে আস্তে এই বুকটা আমি ছিঁড়ে দেখাতাম, ওকে বেহুলা আমি তোমাকে কতটুকু ভালোবাসি আর কোন জায়গায় রেখেছি, আর তুমি তা না বলে তুমি পাশা খেলবে আমার সাথে। ঠিক আছে, আমি তোমার সাথে পাশা খেলবো। আমি যদি পাশায় হেরে যাই, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, এক সপ্তাহ যাবত আমি তোমার গায়ে একটা ফুলের টুকা পর্যন্ত দেবো না। আর যদি তুমি পাশায় হেরে যাও তাহলে এক পালঙ্কে শুবে কিনা তুমি ভগবানের তৃপ্তি খেয়ে বলো।
হ্যাঁ স্বামী, আমি তো বলছি যদি আমাকে হারাতে পারেন তাহলে এক পালঙ্কে শুইব।
ঠিক আছে, তাহলে তুমি আনো, আনো বাসার গুটি।
তাহলে আনবো স্বামী?
হ্যাঁ আনো।
ভালো করে তো বুঝিয়ে বলছেন, তাহলে কিন্তু পাশার গুটি নিতে গেলাম।
হ্যাঁ আমি ভালো করে বুঝে বলছি। হ্যাঁ আনো তুমি বাসার গুটি।
ওরে আহানো পাশার গুটি খেলবো যে এ দুই জনে হে কি। স্বামী, আমি কিন্তু পাশার গুটি নিতে গেলাম।
বলছি আনো তুমি। এ লোক হয় যা একবার বলে।
স্বামীর সাথে খেলবো রে পাশা হাইয়া হাই গো বাসর ও না করে গো। হাই গো স্বামীর সাথে খেলবো গো পাশা বেলার তেলে তে এই জাগিল। স্বামী, আমি কিন্তু পাশার গুটি নিতে গেলাম।
আনো তোমার বাসার গুটি।
ঠিক আছে স্বামী, আমি পাশার গুটি আনতে গেলাম।
ঠিক আছে, আনো তোমার বাসার গুটি, আমিও দেখে নিব তুমি আমার কাছ থেকে কিভাবে জিতে যাও।
পহর তো ইয়ম হে বেলা আজ হে ইয়ো হাই গো পাশা তু হইলা হাই ইলো গো। হাই গো স্বামীর সাথে খেলবো গো পাশা বেলা তেলে তে এই জাগিল।
স্বামী পাশার গুটি কিন্তু চাললাম।
চলো তুমি বাসার গুটি। ওই কি তুমি আমাকে দেখাচ্ছ?
স্বামী তাহলে চাললাম কিন্তু।
চলো।
মোহর তো ইয়মে সোজা যে হাই গো লুকাই হে রে গেল গো, হাই গো পাহাড় গুটি সেরে গো দিয়া বলে লুকাই হে রে গেল। ওগো স্বামী, আমি তো বলছিলাম না আমরা সারাদিন রাত জেগে কাটিয়ে দিই স্বামী, আমার কথা রাখলেন না কেন স্বামী?
ভগবান, আমি হাঁটতে পারি না ভগবান, আমি হাঁটতে পারি না,
দুই মেসা লিল রে পাশা হায়া হাই গো লুকাই হে রে গেল গো, হাই গো লুকাই হে রে গেল গো পাশার গুটি লুকাই হে রে গেল।
হাঁটতে পারি না ভগবান। আর একটি চাল আছে ভগবান, তুমি আমার একটা কিছু করো ভগবান।
তিন মেসা লিল রে পাশা হায়া হাই গো না
বেলা হে রে গেল
না,
হাই গো পাশার গুটি সেরে গো দিয়ে লুকাই শুইব হয়ে এক ভালো অঙ্কে।
বেলা যেতে পারে না। এটা এ কি লাগাই দিল কপালে, এটা এটা করে কপালে কি লেগে গেল।
দুই মে চাহা লিল রে পাশা হাই গো বেলা হে রে গেল ও হাই গো পাশার গুটি সেরে গো দিয়ে লুকাই শুইব হয়ে এক ভালো অঙ্কে। হ্যালো হ্যালো, ওগো বেহুলা, তুমি তো পাশা হেরে গেছো। তুমি শুধু আমার সাথে কথা দিয়েছো, তুমি যদি পাশা হেরে যাও তাহলে এক পালঙ্কে শুবে। তাহলে চলো এক পালঙ্কে শুয়ে পড়ি এখন।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
ঠিক আছে।